আমরা সাতটা নাগাদ একটা খবর পাই, একটা এখানে গার্মেন্টসের একটা ইউনিট ছিল, যেখানে আগুন লেগেছে। এখানে উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও আছে। তো আমাদের গাড়ি এসছে আলমপুর থেকে, খুব দ্রুততার সাথে ফায়ারটাকে কন্ট্রোল করে। এখন তো আপাতত তো জানা যায়নি, এটা ইনভেস্টিগেশন করতে হবে যে কীভাবে লাগলো। আমরা আসার পর এটা কন্ট্রোল হয়ে গেছে। আপাতত তিনটে ইঞ্জিন কাজ করেছে। আমার নাম অরিজিৎ দাস, স্টেশন অফিসার, হাওড়া।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Welcome to Medico Health Care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে। ঠিকানা পনেরো চিন্তামণি ডে রোড, হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।